নাচতে না জানলে উঠান বাঁকা, আর যুদ্ধ করতে না পারলে তথ্য গোপন। এই তো ভারত। আন্তর্জাতিক আঙ্গিনায় বড় বড় বুলি আর আকাশে উড়তে না পারা যুদ্ধ বিমান। ভারত যখন পাকিস্তানের আকাশে ঢুকে আগুন ছড়ানোর স্বপ্ন দেখছিল, তখন পাক আকাশেই তাদের ছয় ছয়টি যুদ্ধবিমান ছিঁড়ে খেল পাকিস্তান এয়ারফোর্স। পাকিস্তানের আকাশে কি ঘটেছিল ৬ থেকে ৭ মে রাতে? কিভাবে একের পর এক ভারতীয় যুদ্ধবিমান ধসে পড়ল পাকিস্তানি মাটিতে? সম্প্রতি তার বর্ণনাই পাওয়া গেল পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের কাছ থেকে। ভারত ভেবেছিল পাকিস্তানকে চমকে দেবে, কিন্তু গর্জে উঠল কামরা এয়ারবেস। ৫ দিনে ভারতের ৬ যুদ্ধবিমান ভূপাতিত, ৮৫ ড্রোন ধ্বংস করে পাকিস্তান দেখিয়ে দিল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কাকে বলে। রাফাল, সুখোই, মিগ নাম যত গর্বের, ধ্বংসাবশেষ ততটাই লজ্জার। আর এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ঘুরে বেড়াচ্ছেন কামরায় পাকিস্তান বিমান ঘাঁটি আর বলছেন এটাই পাকিস্তানের আকাশ শক্তির আসল চেহারা। কিন্তু প্রশ্ন হল, ভারতের গর্ব রাফাল কেন ভূপাতিত হল? ভারতীয় প্রযুক্তি কি চীনা জ্যামিং ঠেকাতে ব্যর্থ? আর সবচেয়ে বড় কথা, ভারতের আকাশ আধিপত্যের মিথ কি এবার ভেঙে গেল চিরতরে? পাকিস্তান এয়ারফোর্সের দাবি অনুযায়ী ভারত পাকিস্তান চলমান সংঘাতে পাকিস্তান ইতিমধ্যে ৬টি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করেছে এবং এই তালিকায় রয়েছে নয়াদিল্লির গর্ব ৩টি ফ্রান্স নির্মিত রাফায়েল, একটি সুখোই Su-30, একটি মিগ-29 এবং একটি মিরাজ 2000। কামরার গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি পরিদর্শনের সময় এই তথ্য নিশ্চিত করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি জানান, পাকিস্তানের এই বিজয় তাদের বিমান বাহিনীর যুদ্ধ দক্ষতা এবং সশস্ত্র বাহিনীর অটল সংকল্পের প্রমাণ। সামরিক বিশ্লেষকরা বলছেন, এটাই ছিল পাকিস্তানের স্পষ্ট বার্তা, যেখানে বোঝানো হয়েছে হামলা করলে জবাব হবে এমন যে শত্রুপক্ষ ফিরে তাকাতেও ভয় পাবে। পাকিস্তান এয়ারফোর্সের air vice marshal Aurangzeb Ahmed স্পষ্ট জানান, তারা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ৬-০ ব্যবধানে জয় পেয়েছেন। তিনি আরও জানান, যুদ্ধের সময় পাকিস্তান বিমান বাহিনী তাদের ইলেকট্রনিক জ্যামিং সিস্টেম দিয়ে শত্রুপক্ষের ডেটা ট্রান্সমিশন বন্ধ করে দিয়ে একে একে সব ড্রোন আর যুদ্ধ বিমান ধ্বংস করেছে। ভারত পাকিস্তানের এই রুদ্ধশ্বাস উত্তেজনা শুরু হয় ৭ মে, যখন ভারতীয় বাহিনী আজাদ জম্মু ও কাশ্মীর এবং পাকিস্তান সীমান্তে বিমান হামলা চালায়, যেখানে পাকিস্তানের ৩১ জন বেসামরিক নাগরিক নিহত হন। বিশ্লেষকরা বলছেন, ভারতের এই হামলার জবাবে পাকিস্তান শুধু পাল্টা হামলাই করেনি, বরং শত্রুপক্ষের আত্মবিশ্বাস ভেঙে দিয়েছে। এছাড়াও ৪ দিনের এই সংঘাতে ভারতের ১১ সেনা ও ৪০ বেসামরিক নাগরিক নিহত হয়েছেন।
Mona Lisa heavy flow 15 piece প্যাকেটের সাথে ৮ পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
এই ঘটনা শুধু পাকিস্তানের সামরিক সফলতা নয়, একটি কৌশলগত বার্তাও বহন করে। ভারতের তথাকথিত আধুনিক যুদ্ধ প্রস্তুতি, রাফায়েল আর হেরনের মতো প্রযুক্তি যখন পাকিস্তানের মাটিতে ছারখার হয়ে যায়, তখন বিশ্ব দেখেছে ভারতের প্রতিরক্ষা কতটা চাকচিক্যময় অথচ ঠুনকো। অন্যদিকে পাকিস্তান দেখিয়ে দিল তাদের সামরিক কৌশল এখন রিয়েল টাইমে প্রযুক্তি জ্যাম করে শত্রু ধ্বংস করতে সক্ষম। সামরিক বিশ্লেষকরা বলছেন, এটা শুধু পাকিস্তান নয়, বরং চীন, ইরান, তুরস্ক এই জোটের প্রযুক্তি সহযোগিতার জোরালো ফলাফল। বিশ্ববাসীর সামনে এখন প্রশ্ন, ভারত কি কেবল কথা বলবে, নাকি পরাজয়ের বাস্তবতা মেনে নিয়ে সীমান্ত উত্তেজনা কমাবে? যুদ্ধ কি এখানেই শেষ, নাকি ভারতের এই পরাজয় এক নতুন অধ্যায়ের সূচনা করবে? কাজী অহনা, news24.